আচ্ছা, আজকে আমাদের নিউ শিপমেন্ট কিন্তু চলে আসছে। এই যে যে ভাইয়েরা বলেন ভাই আপনাদের কাছে অর্ডার দিলেই বলেন স্টক নাই স্টক নাই, ভাই স্টক থাকাকালীন অর্ডার করেন তাহলে সবকিছু পেয়ে যাবেন। তো আজকে আমাদের যে শিপমেন্টগুলো নামছে, আমাদের এইচ কিউ নামছে, আর এই পাশে অনেকগুলো মডেল নামছে। আমি যদি একটু দেখাই, এখানে আপনার ডিমাবল আছে, এই যে এখানে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ডিমাবল আছে, এখানে বারো ইঞ্চি আছে, এখানে আর এল আঠারো আছে যেটা হচ্ছে আপনার প্রায় পঞ্চান্ন ওয়ার্ডের, এখানে চোদ্দ ইঞ্চি আছে, ওখানে দশ ইঞ্চি আছে, ওখানে আপনার এম জে তেত্রিশ, এম জে ছত্রিশ আছে ওখানে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ওখানে এম জে ছত্রিশ আছে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্টগুলো নামছে। আমি যদি একটু দেখাই, আমরা কিন্তু সচরাচর কার্টুন নিয়ে ভিডিও করি না, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন আমাদের শিপিং মার্ক, এই যে শিপিং মার্ক, এখানে কিন্তু আমার নাম দেওয়া আছে এম এম মেহেদি। প্রত্যেকটা কার্টুনে আমাদের নাম দেওয়া ছিল, আমরা সবগুলো আনবক্স করছি, দেন হচ্ছে আমরা এখানে সাজাইছি আর কি। তো মূলত ভিডিওতে আসার যেই রিজনটা, এটা হচ্ছে আমাদের এইচ কিউটা চলে আসছে আর কি। এইচ কিউ একুশ অনেকদিন আমাদের স্টকে ছিল না ঈদের আগ থেকে, তো এখন চলে আসে। এখন যাদের দরকার তারা কিন্তু অর্ডার করে দিতে পারেন। আর আমি যদি একটু নর্মালি দেখানোর চেষ্টা করি, এই যে আসেন, এই যে এইচ কিউর যেই জিনিসটা আমার খুব বেশি ভাল লাগে, এইচ কিউ, এই যে এটার মধ্যে কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন আপনারা ক্যারি করার জন্য, যে ব্যাগটা আপনারা সুন্দরভাবে এইভাবে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় চাইলে ক্যারি করে নিয়ে যেতে পারবেন আর কি এই ব্যাগটা দিয়ে। এই ব্যাগটার জন্য এইচ কিউটা আমার বেশি বেস্ট লাগে আর কি। আলোটাও কিন্তু অনেক বেশি ভালো, আপনারা এইচ কিউর সামনে যখন দাঁড়াবেন তখন বুঝতে পারবেন যে এইচ কিউর আলো কেমন। আর এখানে দেখেন কি কি আমরা পাচ্ছি এইচ কিউর সাথে। এখানে একটা লং একটা কেবল পাচ্ছি, যে তারটা, আর এখানে দুইটা ব্যাটারি আছে, এখানে একটা রিমোট আছে, যে রিমোটটা দিয়ে আপনার লাইটের আলো চেঞ্জ করতে পারবেন, লাইটটা অন অফ করতে পারবেন, এই কাজগুলো করতে পারবেন টেবিলে বসে বসে, আপনার উঠে বারবার আসতে হবে না। আর এখানে আপনারা কি কি পাচ্ছেন দেখেন, এইচ কিউ যেমন দাম তেমন তার ম্যাটেরিয়ালগুলো। এই যে দেখেন তিনটা স্ট্যান্ড পাবেন, যে স্ট্যান্ডগুলো অনেক বেশি হেভি, হাতে নিলে বুঝতে পারবেন আসলে কতটুকু হেভি। আর এখানে তিনটা মোবাইল মাউন্ট পাবেন, যেটা দিয়ে মোবাইলগুলো মাউন্ট করতে পারবেন। আর এই যে এই জিনিসগুলো না, এইচ কিউ হাতে পাওয়ার পর কাস্টমাররা বেশি বলে যে ভাই এই জিনিসগুলো আসলে আমরা কিভাবে সেট আপ করবো আর কি। চলেন আমরা এটা সেট আপটা একটু দেখি। এই যে আমার সামনে যে লাইটটা আছে, এই যে লাইটটা, এটা কিন্তু এইচ কিউ লাইট। আমি নিজে সবসময় এইচ কিউ লাইট দিয়ে ভিডিও করি, আমি সবসময় এইচ কিউ লাইট দিয়ে ভিডিও করি, আমার এইচ কিউটা ভালো লাগে পার্সোনালি। আর এখানে দেখেন, আমি যদি একটু এটা সেট আপটা দেখানোর চেষ্টা করি, এইচ কিউটা হাতে পাওয়ার পর এই যে এই পিচ্ছি জিনিসগুলা যে এইভাবে থাকবে, এটা জাস্ট এই যে এই গোল জিনিসটা উপরে উঠাবেন, উপরে উঠানোর উপর এটা জাস্ট নিচে ঢুকাই দিবেন, ঢুকাই দেওয়ার পরে এই যে জাস্ট এটা একটু টাইট দিয়ে, আর এখানে আপনার এই যে এটা জাস্ট ঘুরে ঘুরে লাগাই দিবেন আর কি। আমি যদি একটু লাগানোর চেষ্টা করি, এই যে এটা এইভাবে থাকবে। দেন হচ্ছে আপনি চাইলে তিনটা মোবাইল সেট করতে পারবেন, চাইলে একটা মোবাইলও সেট করতে পারবেন। যারা লাইভ করবেন তারা একটা মোবাইল সেট করে লাইভ করবেন, অনেকজন দেখা যায় দুই মোবাইল একসাথে লাইভ করে আর কি। আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি, এখানে যদি একটু দেখাও, এখানে কিন্তু লেখা আছে এইচ কিউ একুশ ইঞ্চি, আর এটা কিন্তু প্রায় কত ওয়াট আমি যদি একটু দেখাই, এই যে এই যে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখানে কিন্তু বাহাত্তর ওয়াট এসি একশো একশো মাইনাস হচ্ছে দুইশো চল্লিশ ভোল্ট আর কি। তো এখানে সবকিছু দেখে নেন আপনারা যারা বুঝেন এগুলো একটু দেখে নিতে পারেন। আর পিছনে যে এগুলোই থাকবে, আর দুইটা সুইচ থাকবে যেটা দিয়ে আলো বাড়ানো কমানো অথবা আলো চেঞ্জ করা। একটু সামনে দিয়ে দেখাও আলো চেঞ্জ করার ব্যাপারটা। আমি যদি পিছনে সুইচ দিয়ে একটু আলো চেঞ্জ করার চেষ্টা করি, দেখেন আলো কিন্তু চেঞ্জ হয়। তিনটা কালার হবে, একটা ওয়ার্ম, একটা হোয়াইট, আর একটা ওয়ার্মের মধ্যে আরেকটা কালার হবে। এই যে একটা দিয়ে আলো বাড়ানো কমানো, আর একটা দিয়ে হচ্ছে কালার চেঞ্জ। এই দুইটা কাজ করতে পারবেন এই সুইচগুলো দিয়ে আর কি। আর আরেকটা জিনিস যেটা এইচকিউর সাথে যদি আপনি জ্যামার স্ট্যান্ড নেন, আমি যেই স্ট্যান্ডটাতে সেট করে রাখছি এটা কিন্তু জ্যামার স্ট্যান্ড। এই স্ট্যান্ড দিয়ে যদি নেন তাহলে পড়বে হচ্ছে প্রাইস সাত হাজার টাকা। আর যদি আপনি নিফু স্ট্যান্ড নেন, এই যে নিফুর মডেলটা আমি যদি একটু দেখাই, নিফু নিরানব্বই অষ্টআশি, এটা কিন্তু আটশো গ্রাম ওয়েটের একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ড দিয়ে যদি নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশত টাকা। এখন কথা হচ্ছে যারা আমাদের শপে আসতে চান, প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে চান, আমাদের প্রোডাক্টের ইয়াটা আমি একটু বলে দিই। আমাদের শপে সরি আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আগে বলে দিই। Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই, ছাব্বিশ এবং চল্লিশ, এই সবগুলো সব আপনারা আট নম্বর সিঁড়ির মুখে পেয়ে যাবেন আর কি। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, দেখে শুনে পারচেস করতে পারেন। আর যারা দেশের অন্যান্য প্রান্তে থাকেন, যারা আমাদের শপে চাইলেও আসতে পারবেন না, তারা কিন্তু আমাদের থেকে অনলাইনে অর্ডার করে দিতে পারেন। আর আমাদের অর্ডার করার আগে আমাদের আলফার রিভিউগুলো দেখে নেবেন, হিউজ রিভিউ আছে আমাদের আলহামদুলিল্লাহ। তো আমরা মুখে যেই কথা বলি সেই প্রোডাক্টটি দেওয়ার চেষ্টা করি, তো এতটুকু ভরসা রাখতে পারেন। আর চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।